ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক shakib khan চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে ঘর বেঁধেছিলেন দুই হাজার আট সালে। এদিকে অভিনেত্রী শবনম বুবলীর সঙ্গে ঘর বেঁধেছিলেন দুই হাজার আঠারো সালে। যদিও বলা হচ্ছে দুই নায়িকাই এখন এই অভিনেতার সাবেক। নতুন খবর হচ্ছে, এবার এই দুই নায়িকার মুখোমুখি হতে যাচ্ছেন শাকিব। সেটা সিনেমার কোনো চরিত্রে নয়, প্রকৃত অর্থেই প্রেক্ষাগৃহে অপু বুবলীর মুখোমুখি হচ্ছেন শাকিব। আসছে ঈদে আলাদা দুইটি সিনেমা নিয়ে শাকিবের মুখোমুখি হচ্ছেন অপু bubli. রোজার ঈদে অভিনেতার তিনটি সিনেমা মুক্তি পাবে, লিডার আমি বাংলাদেশ, অন্তরাত্মা ও আগুন। নিজের প্রথম প্রযোজিত লাল শাড়ি সিনেমা নিয়ে হাজির হবেন নায়িকা অপু। এতে তার সাথে অভিনয় করেছে চিত্রনায়ক সাইমন সাদিক। এদিকে প্রথমবারের মতো অভিনেতা মাহফুজ আহমেদের সঙ্গে অভিনয় করছেন bubli. প্রহেলিকা নামের এই সিনেমায় কাজ করছেন তারা। শোনা যাচ্ছে এই সিনেমাটিও ঈদে মুক্তি পাবে। এমন বাস্তবতায় ফিল্ম পাড়ায় আলোচনায় শাকিব ও তার সাবেক দুই স্ত্রী। প্রসঙ্গত, দুই হাজার আট সালে শাকিব খানের সঙ্গে বিয়ে হয় অপুর। দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর কলকাতায় একমাত্র ছেলের জন্ম হয়। কিন্তু পরবর্তীতে বিয়ের খবর প্রকাশ্যে আনায় বিপাকে পড়েন বলিউড কন্যা। দুই হাজার সতেরো সালের বাইশে নভেম্বর নায়িকাকে তালাকের জন্য আবেদন করেন নায়ক। পরে দুই হাজার আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি তালাক হয় এই তারকা দম্পতির। এদিকে অপুর সঙ্গে বিচ্ছেদের বছরই ঢাকাই সিনেমার আরেক অভিনেত্রী bubli.